এবং এটা লেখা হয়ে থাকে। তাই জন্য উইকিপিডিয়াতে হযরত মরহুম আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির জীবনী বের হয়েছে, আপনারা সবাই জানেন, দেখেছেন। মোহাম্মদ আবু বকর সিদ্দিক এই নামে যদি আপনারা সার্চ দেন তখন দেখবেন তিন নম্বরে লেখা রয়েছে খলিফাগণের নাম, এরকম একটা বিষয় আছে। তো এখানে আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে যে ঘটনাগুলো লেখা আটচল্লিশটা দলিল থেকে নেওয়া, ঠিক দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে লেখা আছে ওনার জীবনের মধ্যে ফুরফুরার পরিচয়। পরিচয়ের এক পর্যায়ে লেখছে যে সুদূর মক্কা মদিনা শরীফ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, অন্য অন্য আরো স্থানে তার খলিফাগণ ছড়িয়ে ছিটিয়ে ছিলেন। তাদের মোট সংখ্যা হলো পাঁচশো সত্তর। নিম্নে তাদের মধ্যে কতিপয় নাম উল্লেখ করা হলো। খলিফাগণের নাম উল্লেখ করছে ইন্টারনেটে ওনার জীবনীতে, যেটা সারা বিশ্বে পরিচিত এবং এখান থেকে জীবনী নেওয়া হয়। এক নম্বর লিখছেন মৌলানা রুহুল আমিন, দুই নম্বর আল্লামা শাহ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহ আলাই, তিন নম্বরে রয়েছে আমাদের সেই মুজাদ্দিদ আজম, এখানে স্পষ্ট লেখা আল্লামা হাতেম আলী দুধলি রহমতুল্লাহ আলাই, সুবহানাল্লাহ, আল্লামা হাতেম আলী দুধলি রহমতুল্লাহ আলাই। সন্দেহ আছে না নাই? সন্দেহ নাই। চার নম্বর আছে প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই, পাঁচ নম্বর নাম আছে মোহাম্মদ শহীদুল্লাহ রহমতুল্লাহ আলাই, ছয় নম্বর নাম আছে হাফেজ আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাই, সাত নম্বর নাম আছে অজিহুল্লাহ খান সন্দীপী রহমতুল্লাহ আলাই, আট নম্বরে রয়েছে আল্লামা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, যিনি সরসিনার পীর, সুবহানাল্লাহ। তাহলে এই আটজন আটশো পাঁচশো সত্তরের মধ্যে ইন্টারনেটে নাম দিয়েছে কয়জনের? আট জনের। তার মধ্যে আমাদের মরহুম মুজাদ্দিদ হাতেম আলী রহমতুল্লাহ নাম কয় নম্বরে? তিন নম্বরে আল্লামা হাতেম আলী দুধলি রহমতুল্লাহ আলাই। আপনারা ইন্টারনেট সার্চ দিয়ে দেখবেন। আমি এইটার অবতারণা করতে চাচ্ছি এই কারণে যে আমাদের পরিপূর্ণ দিনে অনেক লোক কেন কম, এই বিষয়টা আমাদের মধ্যে দোল খায়, ঠিক কিনা? এই বিষয়টা একটা দেখা যাচ্ছে অর্থনৈতিক একটা সমস্যা। মরহুম হাতেম আলী রহমতুল্লাহ আলাই যখন ফুরফুরার থেকে খেলাফত নিয়ে আসলেন, তারপরে যখন চার ধারার মাসলা মাসাইল শিক্ষা শুরু করলেন, তাসাউফকে ফরজে আইন ফরজ বলা শুরু করলেন, এই উপমহাদেশের মানুষের মাথায় বাজ পড়ে গেল, ঠিক কিনা? বলে হাতেম আলী এ কি কোত্থেকে নিয়ে আসছে এবার পরিপূর্ণ দিন আকাই তাসাউফ ফিকা আবার তাসাউফ নাকি ফরজ ফরজে আইন, এরা তো আমাদের শেষ করে ফেলবে। আবার বলে যে বাহাত্তর দল এক দল, এক দল জান্নাতি আর বাহাত্তর দল জাহান্নামী। এক দলের পরিচয় কি? আকাই তাসাউফ ফিকা। নবী আল্লাহর কাজ কি? আকাই তাসাউফ ফিকা। মূল আকাইদ তাসাউফ ফিকা মানে আকাইদের মাসলা শিক্ষা আমল করতে পারে, ফিকা হচ্ছে ইবাদত মুআমালাত দশ দশ বিশটা শিক্ষা আমল করতে হবে, তাসাউফ হলে মুহলিকাত এবং মুনজিয়াত দশ দশ বিশটা শিক্ষা এবং আমল করতে হবে। এই তিনটা।